মহানগরী ঢাকা সহ সারা বাংলাদেশে অনুষ্ঠিত হচ্ছে। একটি মাত্র দাবি, ATM Azharul Islam, ATM Azharul Islam, ATM Azharul Islam, তার মুক্তির দাবিতে। আমাদের জাতির দুর্ভাগ্য, যাদের আন্দোলনের সংগ্রামের বিনিময়ে জেল জুলুম অত্যাচার খাটার বিনিময়ে বছরের পর বছর জেলের সেই অন্ধকার কষ্টে মানবেতর জীবন যাপন করে স্বৈরাচারের বিরুদ্ধে সংগ্রামের পদবি তৈরি করেছিল, সেই মহান নেতা আজহারুল ইসলামের মুক্তির দাবিতে আজকে আমাদের রাজপথে নামতে হয়েছে। এর চেয়ে লজ্জার বেশি আর কিছু হতে পারে না। আজহারুল ইসলাম বাংলাদেশ জামাত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল, আমাদের নেতা, তাকে অত্যন্ত ষড়যন্ত্রভাবে মিথ্যা মামলা, মিথ্যা প্রসিকিউশন, মিথ্যা সাক্ষী, ভুয়া জাজ, এসকেপি কেলেঙ্কারির মাধ্যমে জুডিশিয়াল কনস্পিরেসির মাধ্যমে যাবজ্জীবন ভুয়া কারাদণ্ডে দণ্ডিত করেছে। এ রায় জাতি মানে না। ব্রিটিশের সুপ্রিম কোর্ট বলেছে যে এই মিথ্যা ভুয়া ট্রাইব্যুনালের রায় আইনের দৃষ্টিতে বৈধ নহে। আমরা আশা করেছিলাম স্বৈরাচার ফ্যাসিবাদ পতনের পর বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট নিজ উদ্যোগে অনেক আগে আজহার ইসলামকে মুক্তি দেবে, কিন্তু আবার আমি উষ্মা প্রকাশ করে বলেছি, এই সরকারের বড় যে ব্যর্থতা তার অন্যতম একটি হচ্ছে আজহারুল ইসলামকে এখনো মুক্তি না দেওয়া।
আমি পরিষ্কার করে কেয়ারটেকার সরকার, ইন্টারিম গভর্নমেন্টকে বলতে চাই, অনতিবিলম্বে আজহারুল ইসলামকে আপনি মামলা প্রত্যাহার করে ভুয়া মামলাকে উইথড্র করে নিষ্পত্তি রাষ্ট্রীয় আদেশের মাধ্যমে অবিলম্বে তাকে মুক্তি দিতে হবে। আমরা চেয়েছিলাম এই সরকারের বিরুদ্ধে যেন আমাদের বক্তব্য দিতে না হয়, এই সরকারকে আমরাই বসিয়েছি, কিন্তু এই সরকারের ভিতরে আমরা দেখছি ভারতীয় ভূতের আসর আছে। এই সরকারের বিরুদ্ধে ভারতের দালাল ঢুকে পড়েছে। আজহার ইসলামের রায় বাংলাদেশের ট্রাইব্যুনাল কিংবা সুপ্রিম কোর্ট থেকে ঘোষিত হয়নি। এ রায় ঘোষিত হচ্ছে ভারতের সেই মোদী সরকারের গোপন অন্ধকারের রুমের সিদ্ধান্তের ভিত্তিতে। মতিউর রহমান নিজামের ফাঁসি হয়েছে ভারতের সিদ্ধান্তে, কামরুজ্জামানের ফাঁসি হয়েছে ভারতের সিদ্ধান্তে। আমাদের সকল নেতার ফাঁসি, জেল, জুলুম এইটি হাসিনা তল্পিবাহক, ভারতের গোলাম, দালাল এবং বাংলাদেশের ছাত্র বিক্রেতা শেখ হাসিনার মাধ্যমে ভারত এই সিদ্ধান্ত বাস্তবায়ন করেছে। আমরা ভারতকে মানি না, আমরা আধিপত্যবাদ মানি না, আমরা মানি বাংলাদেশকে। সুতরাং যারা এখনো ষড়যন্ত্র করে ভারতের আধিপত্যকে এখানে টিকে রাখার চেষ্টা করবেন, তাদের পরিণতি শেখ হাসিনার চেয়ে জঘন্য হবে। আমরা মাত্র আজকে আন্দোলন শুরু করেছি, ভালো ভালোই তাড়াতাড়ি ছেড়ে দিন। যদি সেটা না হয় তাহলে আপনারা টিকবেন কি টিকবেন না, থাকবেন কি থাকবেন না, এইটি আমরা আর পরোয়া করব না। হয় আপনাদেরকেও বিদায় নিতে হবে, অথবা আজহারুল ইসলামকে অবিলম্বে মুক্ত দিতে হবে। প্রিয় ভাইরা, আওয়ামী লীগের ব্যাপারে কথা বলতে চাই না। আওয়ামী লীগ তো বাংলাদেশে নাই, আছে? আছে আওয়ামী লীগ? আওয়ামী লীগকে খুঁজতে হলে কোথায় যেতে হবে? ইন্ডিয়া।
আসলে আওয়ামী লীগ কখনো স্বাধীন বাংলাদেশে বিশ্বাস করে নাই। আগরতলা ষড়যন্ত্র আপনারা জানেন, ভারতের সাথে অবৈধ সন্ধি এবং গোপন সহযোগিতার ম্যান্ডেট দিয়ে ভারতের কাছে দাসখত লিখে সেদিন তারা আমাদের স্বাধীনতাকে খর্ব করতে চেয়েছিল এবং স্বাধীন বাংলাদেশের শুরু থেকে ভারতীয় আধিপত্যবাদকে গ্রহণ করে সেদিনে আমাদের সম্পদকে ভারতের হাতে তুলে দিয়েছিল। আপনারা জানেন, যশোর ক্যান্টনমেন্ট, ঢাকার ক্যান্টনমেন্টের যত সব উন্নত অস্ত্র ছিল, ভারী অস্ত্র ছিল, ভারত সেই ৭২ সালের শুরুতেই সবকিছু ভারতে নিয়ে গিয়েছিল। আমাদের বাংলাদেশ ব্যাংকের যে স্বর্ণ ছিল, সেই স্বর্ণ লুট করে ভারত নিজ দেশে চলে গিয়েছিল এবং ভারতের এই লুণ্ঠনের বিরোধিতা করেছিল মেজর জলিল। সেই মেজর জলিলকে বা আওয়ামী লীগ সরকার সেদিন কারাগারে নিক্ষেপ করেছিল এই অপরাধের কারণে। নিজ দেশের সম্পদ যাতে বিদেশ নাতে না পারে তার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা কি অন্যায়? সেই জন্য মেজর জলিলকে তার এই দেশত্ব প্রেমের জন্যে বাংলাদেশের সম্পদ বাংলাদেশে রাখার যে সংগ্রাম, সেই সংগ্রামের সেই ভূমিকার জন্যেই এই আওয়ামী লীগ ৭২ সালে মেজর জলিলকে কারাগারে নিক্ষেপ করেছিল। এরপর ইতিহাস আমরা জানি, আমাদের পানি দিয়ে দিয়েছে ভারতকে, আমাদের গ্যাস দিয়ে দিয়েছে ভারতকে, আমাদের সম্পদ, খনিজ সম্পদ এটা দিয়ে দিয়েছে ভারতকে। অবৈধ ২৫ বছরের দাসখতের চুক্তি করেছিল শেখ মুজিবুর রহমান ভারতের সাথে। আমরা আজকে দাবি করতে চাই, ভারতের সাথে যে প্রকাশ্য কিংবা অপ্রকাশ্য চুক্তি করা হয়েছে, এই চুক্তি জনসম্মুখে প্রকাশ করা।